দাদা, anubrata mondal এর ঘরে এত লোক, কি বলবেন? anubrata mondal এর ঘরে এত লোক বিজেপি।
মানুষ মুক্তি চায়, মমতা ভাগাও, বাংলা বাঁচাও।
কিসের থেকে মুক্তি দাদা?
বন্ধুরা, ছবি হচ্ছে না, ছবি হচ্ছে না।
পান্ডেজি, পান্ডেজি।
সুরক্ষার জন্য আমাদের লড়াই চলছে।
পাকিস্তানের ধ্বংস চাই, পাকিস্তানের ধ্বংস চাই, আর ধ্বংস চাই।
ধ্বংস চাই, ধ্বংস চাই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু হিন্দু যদি বাঁচতে চাও, জেহাদিদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে, পিসি চোর, ভাইপো চোর, kesto চোর, কাজল চোর, রানা চোর, বিকাশ চোর, পিসি চোর, ভাইপো চোর, kesto চোর, কাজল চোর, kesto চোর, কাজল চোর,
পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর।
লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে,
এই জায়গাটা একটু
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে,
অত্যাচারের বিরুদ্ধে, বালি চুরির বিরুদ্ধে, পাথর চুরির বিরুদ্ধে,
দিদি এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
তাহলে পরে মিডিয়াতে দাঁড়াতে সুবিধা হবে। মঞ্চের মধ্যে যারা থাকবে তারা তো নেমে যাবেন। যাদের নাম ঘোষণা করা হবে তারা বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বন্দে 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 বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
ভারত মাতা কি জয় শ্রীরাম।
অনুরোধ করব এবং আমাদের সাথে আছে বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় ধ্রুব সাহা মহাশয়, ধ্রুব সাহা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং অনুপ কুমার সাহা দুবরাজপুরের বিধায়ক, উনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং সন্ন্যাসী চরণ মণ্ডল প্রাক্তন সভাপতি সাংগঠনিক জেলার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং অখণ্ড বীরভূম জেলা সভাপতি অর্জুন সাহা, অর্জুন সাহা মশাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোদি চলুন, যাদের নাম ঘোষণা করেছি তারা মঞ্চের মধ্যে চলে আসুন। বহু লোক দাঁড়িয়ে আছে, আপনারা সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতার মাধ্যম দিয়ে এই nari samman yatra। সকলে আরো এগিয়ে চলুন, আপনাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চের সিঁড়ির সামনে কেউ দাঁড়াবেন না। যারা মঞ্চে উঠবেন তাদের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, আর কেউ মঞ্চের মধ্যে উঠবেন না। যারা মঞ্চে উঠবেন তাদের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, আর কেউ মঞ্চে উঠবেন না। এরপরে আমাদের সামনে প্রথমেই বক্তব্য রাখছেন আমাদের সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। আমি শ্যামাপদ মণ্ডল
এবং লোকসভায় যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই আমাদের প্রিয়া সাহা এবং আপনারা যারা অগণিত মানুষ এসছেন, প্রত্যেককেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বোলপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি বোলপুর সাংগঠনিক জেলায় তৃণমূলের যত কর্মী নেতা আছে সবজন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।